নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বাড়িতে আছি। এই জমির এই খোঁটাগুলো, ধরাটের খোঁটাগুলো সব পুঁতবো এখন, সেই জন্য আসলাম জমির দিকে। এই সব খোঁটা এই সাইডে, এই ধরাটের খোঁটাগুলো দেওয়ার দরকার। গাছ সব মাটিতে লুটিয়ে আছে, এই যে এই যে সব মাটিতে লুটিয়ে আছে। এই আমার বাবা, বাবা এসছে মাঠে কাজ করবা বাবা? আবুড়ো কি কাজ করবা? আসবা আমার কোলে? আসবা? আসবা না? আসো আসো। কোথায় আবার? কি বাবা, এই রোদ্দুরে থাকতে না, যা বাড়ি যাও। এই খুঁটি, ধরাটের খুঁটিগুলো আজকে দেবো, আজকে দেখি যতটা সম্ভব দিয়ে দেবো। আর এই যে শাক, আগের দিন যে শাক বলেছিলাম, সেই শাকগুলো সব উঠিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে জায়গা। দাদু নিয়ে গেছিলো বেচতে, এই শাক সব নিয়ে যাওয়া হয়েছে। গর্ত খুঁড়ছি, বাবা ভুল কেটে ফেলেছে, মাপ বড় করে ফেলেছে, সেই জন্য খুঁটিগুলো কেটে আর ছোটো করছে। আর আমি গর্তগুলো খুঁড়ে দিচ্ছি, দিয়ে খুঁটিগুলো পুঁতে দিয়ে ধরাটগুলো দিতে পারলে গাছগুলো ভালো হবে। সেই জন্য একটা জমি তো ফুল কমপ্লিট করলাম আজ কদিনে, আর এইটার ধারাটগুলো বুনে দিতে পারলে আপাতত কাজ একটু কমবে। চলুন কাজ করতে থাকি, আপনাদের সাথে যতটা সম্ভব শেয়ার করব। বাবা সব ভুল কেটেছিল খোঁটা, সেইগুলো আবার বড় হয়ে গেছিলো, ছোট করে দেওয়া হচ্ছে খুঁটিগুলো। দেখুন এই যে গর্ত, এই দাঁড়টা করা হচ্ছে। সুপর্ণা এসছে পেঁপে ভাতে খাবে, পেঁপে নিতে এসছে। এই যে খোঁটা এতগুলো বসানো হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে, চারটে, একটা চলছে পাঁচটা। আজকে রোদ্দুরের তেজ খুব, আজকে আকাশে প্রচণ্ড রোদ্দুর, গরম লাগছে এখন থেকে।
ওই সাইডের খোঁটা সব পোতা হয়ে গেল, ও সাইডটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনার এই সাইডটা উঠলে হয়ে গেল। আপাতত ধরার দেওয়ার যে খোঁটাগুলো সেগুলো কমপ্লিট হয়ে যাবে এই সাইড দিয়ে। দুই সাইডে খোঁটা দিয়ে দিলে তার টানি দেওয়া যায় আর মাচান পরে দেওয়া যায়। আপাতত গাছগুলোরে চলার মতো জায়গা করে দিতে হবে, ধরাট ধরাটের জায়গাটা করে দিতে হবে। এই দেখুন এটা লাল শাক, লাল শাকটা খাওয়া হয়নি, দানা পেকে গেছে সব। এই স্টিকের দানা সব পেকে গেছে দানা। কুলের চারাগুলো বেশ ভালোই গ্রোথ পেয়েছে কুলের চারাগুলো। বাবা কি স্প্রে দিয়েছে মনে হয়। এই দেখুন এই কুলে ফুল আসছে, এই যে এই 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 আমার আঙুলের মাথায় এই যে ফুল এসেছে। কিন্তু এ ফুলগুলো রাখা যাবে না, রাখলে কুল হবে না, কিন্তু গাছে প্রেশার পড়বে। চলুন এই সাইডের খোঁটাগুলোও পুঁতে নেই, কেমন হলো আপনাদের দেখাচ্ছি এবার। দেখুন এ মাথারও খোঁটা সব বসানো হয়ে গেল। এই যে লাইন দিয়ে সব পুঁতে দিয়েছি। এবার ধরারটা বুনে দিলে গাছগুলো আপনার যেমন এই যে মাটিতে লটিয়ে আছে, এটা আর হবে না। রোদ্দুরে এখন এই প্রখর রোদ্দুরে আপনার এই যে গাছ এ মাটিতে ফেলে রাখাও একটা ক্ষতি গাছের প্রতি। খুঁটি সব পোতা হয়ে গেল। এর বাড়ির দিকে যাব, একটু খাওয়া দাওয়া করবো এবার। এ দেখুন এই যে কুল গাছে সব ফুল এসছে, এই যে এই ফুলগুলো আপনার রাখা যাবে না এগুলো। এই যে এই ফুলগুলো রাখলে আপনার ফল তো হবে না, কিন্তু আপনার এই গাছে মানে গাছের শক্তি অনেকটা নষ্ট করবে, গাছের ভিটামিন খেয়ে নেবে বেশিরভাগই। যার জল সার দেওয়া হবে ওই টেনে নেবে সব, কিন্তু এতে ফল হবে না, এতে ঝরে যাবে হয়তো লেটে, ওই জন্য আগে ভাগে ছিঁড়ে ফেলে দিতে হয়। এই দেখুন এই এ গাছেও আছে, প্রচণ্ড রোদ, তাই একটু ছায়াতে, গাছের ছায়াতে এসে বসলাম। এই দেখুন, আপনার এই গাছগুলো এখন যদি অন্তত জালি বুনে যদি মাচানে ধরাটে উঠি না দেওয়া হয়, আপনার হবে গিয়েতে এখন এই যে প্রচণ্ড রোদ গরম পড়ছে, মাটি গরম হবে, ওই গাছের ক্ষতি করবে, মানে ও বৃদ্ধি কম হবে এবার। ওই জন্য আপনার গাছগুলো এখনই ধরার বুনে দিয়ে গাছগুলো উঠিয়ে দেওয়ার দরকার। ওপরে তাপ তো পাবে, প্লাস এখন মাটিতে পড়ে থাকলে রোদ্দুরের যে গরম, মাটির যে গরম, সেই গরমটাও পাবে। এতে করে গাছের মানে গ্রোথটা ভালো হবে না, গ্রোথ কমে যাবে গাছের। গাছের দেখুন, গাছের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে লাল হয়ে যাচ্ছে ডোগা, গাছের পাতা লাল হয়ে যাচ্ছে। এই যে চলুন বাড়ির দিকে যাই, যে একটু বিশ্রাম নেই। এই যে পুরো জমিটা আমাদের, বাদাম গাছও অনেকটা বড় হয়ে গেছে। দেখুন লেবু গাছ জলের অভাবে লেবু পাকছে না, একটু জল ফল হলে খুব উপকার হতো লেবুগুলোতে। আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, লেবুর মনে করছিলাম হবে না, কিন্তু ভালোই ধরনের এসে গেছে। এই দেখুন এখনও ফুল আছে গাছে, এখনও কিছু কিছু ফুল আছে। এই দেখুন লেবু। এখন দুপুরবেলা বাড়িতে আছি, তা একটু আম মাখা খাওয়ার ইচ্ছা হলো, তা আবার দুটো আম পেড়ে নিয়ে একটু মাখা মাখা করবো এবার। দেখুন আমগুলো স্লাইস করে কেটে নিয়েছি, সব কোচাইনি আমগুলো, এই যে স্লাইস করে কেটে নিয়েছি। এতে কাঁচা লঙ্কা আর লবণ, সিরেফ কাঁচা লঙ্কা আর লবণ, আর কিছুই না। আর আমার বাবা এখানে কাঁচা আম খাবে। এ নাও বাবা, এ নে শোনা, এ টক ফক লাগে না, ঘপা ঘপ খাবে। খাও বাবা,
নুন
তুমি নিয়ে নাও যদি।
নিচ্ছি না বাবা, নুন দিচ্ছি।
আরে ও ভালো বাবা,
আবার খেজুর পড়ে গেছে।
কাঁচা আম টক লাগে না ওর। হ্যাঁ বুড়ো, এদিকে তাকাও, ভালো ভালো টেস্টি।
এই যে কাঁচা লঙ্কা আর লবণ। আমি টক খেতে পারি ভালোই। এই যে হচ্ছে এখন মাখা, এতেই হবে, আর কিচ্ছু দেয়া লাগবে না। এই যে আমার বাবাও খাচ্ছে। খাচ্ছ তুমি শুনতু? এই মাখানো হয়ে গেল, আমার বাবারও খাওয়া হয়ে গেছে, এখন খেজুর খাচ্ছে।
নুন লাগবে।
এই যে হয়ে গেছে মাখানো। সুপর্ণা খেয়ে দেখো কেমন লাগে। বাবা ভালো? বাবা ভালো খেতে ভালো? আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। ঝাল হয়েছে খুব
কই ঝাল?
ভালো। এই যে আমার বাবাও খাবে,
তোমারটা খাও, তোমারটা খাও, এটা ঝাল বাবা।
লাফালাফি করছে। একটা দিয়ে দেখবো বাবা?
না না না,
এ বুড়ো, দেবো দেবো দেবো। এই যে কাঁচা আম।
গন্ধ বেরোচ্ছে এটার থেকে।
আম খাওয়া প্রতিযোগিতা এখনো চলছে,
ফুচকা খাওয়া চ্যালেঞ্জ করবো একদিন।
প্রচণ্ড টক।
হুম,
এই যে আমার বাবা এখনো খেজুর খাচ্ছে। খেজুর তো বাবা না আম খাচ্ছে? হুম হুম কেমন লাগছে? টক? এটা আমি একাই খেয়ে নিতে পারি, এই যেটুকু আছে।
খাও।
আমি খেলে তুমি কি খাবে? বাবা এক হাতে আম, এক হাতে খেজুর।